নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আজকে আবারও তোমাদের সামনে হাজির তোমাদেরই উপকারের ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা দেখলে অনেকে সতর্ক হয়ে যাবে এবং ভালোও লাগবে, সংসারের আয় উন্নতি বাড়বে। তাহলে আমার টপিকটা দেখে বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও নিয়ে বলতে চলেছি। প্রথমে তোমাদের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার দশভুজমা ব্লগটা শুরু করব। তোমরা এই ভিডিওটা প্রথমেই বলবো শেষ পর্যন্ত দেখো। যাই হোক, এই নতুন বছরে সুখ, শান্তি, সমৃদ্ধি যদি পেতে চাও তাহলে চৈত্র মাসে, মানে নতুন বছর শুরু হওয়ার আগেই বাড়িতে কতগুলো জিনিস বাড়ি থেকে ফেলে দাও। কখনো না হলে দুঃখ কষ্ট কাটবে না, সারা জীবন দুঃখ কষ্ট লেগেই থাকবে, পারিবারিক সমস্যাও দেখা দেবে। এই চৈত্র মাস শেষ হওয়ার আগেই এই বাড়ি থেকে জিনিসগুলো যদি অন্য কোথাও না রাখেন তাহলে শাস্ত্র কি বলছে, এই জিনিসগুলো যদি গৃহে থাকে তাহলে অতি মাত্রায় বাস্তুদোষ তো তৈরি হবেই এবং নেগেটিভ এনার্জিও বাড়িতে প্রবেশ করে যাবে। এর ফলে কি হবে, অর্থ কিছুতেই সঞ্চয় হবে না, আয়ের জায়গায় ব্যয় বেশি হবে, শারীরিক নানা রকম সমস্যা দেখা দেবে। এই বাস্তু দোষের কারণে অর্থনৈতিক উন্নতি বিভিন্ন প্রকার বাধা আসবে। আমাদের ঘরের ভিতরে ভিতরে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং আমরা অনেকেই এগুলো তো সাধারণত জানি না, তাই সেগুলো একটু শাস্ত্র থেকে জানতে পেরে আমি জানাচ্ছি তোমাদের। তাই আজকে যেগুলো বলবো এগুলো অতি অবশ্যই চৈত্র মাস শেষ হবার আগে গৃহ থেকে বাইরে কোথাও সরিয়ে দাও, দেখো তোমাদেরই মঙ্গল হবে, ভালো হবে। তাহলে এবার জানা যাক কোন সেই জিনিসগুলো। চৈত্র মাসকে বলা হচ্ছে লক্ষ্মী নারায়ণের বাস, শ্রী বিষ্ণুর মাস। তাই বাড়ি থেকে এইসব জিনিসগুলো সমস্ত কিছু দূর করে দাও, যেগুলো আমি বলবো। নতুন বছর শুরু হচ্ছে, নতুনভাবে আহ্বান জানাবো আমরা নতুন বছরকে।
এই লক্ষ্মী এবং নারায়ণের মাসে কি কি করা উচিত। এই মাসে তো অনেক রকমের মহিমান্বিত জিনিস এই মাসেই হয়েছে, যেমন আমলকি একাদশী, তারপরে পাপমোচনী একাদশী, দোল পূর্ণিমার মতো বড় অনুষ্ঠান, এবং তারপরে ব্যঞ্জনী দ্বাদশী, তারপরে চৈত্র, ওই যে রাম, শ্রীরাম এই মাসেই মানে বাসন্তী পূজা অকাল বোধন করেছিল, সমস্ত কিছু এই মাসেই। তাই চৈত্র মাসে কোনো সময় ধার দিতেও নেই, ধার করতেও নেই। তাই কখনোই লক্ষ্মীর মাসে কখনো ধারও করবে না, ধার দেবেও না। তাহলে কারুর কাছ থেকে যদি ধার নিয়ে থাকো, তাহলে চৈত্র মাসের শেষ হওয়ার আগেই সেই ধারটা পারলে পরিশোধ করো। সেই কারণেই বলা হয় পয়লা বৈশাখে ধার দিয়ে দাও শোধ। কিন্তু আমার মতে বলে পয়লা বৈশাখের আগের দিনই ধারটা দিয়ে দাও। আর এই চৈত্র মাস চলাকালীন নিজের গৃহে এই পাঁচটি জিনিস বার করে দেওয়া যেতে পারে, তাহলে সুনিশ্চিতভাবে বলা যেতে পারে যে তোমরা অনেকটাই লাভবান হবে। আর আর্থিক দিক থেকে যেমন উন্নতি আসবে, সেই রকম পারিবারিক কর্মক্ষেত্র থেকেও যথেষ্ট সমৃদ্ধি নিয়ে আসবে। সবার শেষে বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে। তাহলে সবার শেষে আর একটা কি কথা বলবো, যে চৈত্র মাসে আর একটা জিনিস অবশ্যই সরাও, সেটা হচ্ছে চারিদিকে ঘরে মাকড়সার জাল। এই মাকড়সার জাল অবশ্যই লক্ষ্মীর মাসে পরিষ্কার পরিচ্ছন্ন করে নাও। এই বাস্তুশাস্ত্রে বলছে মাকড়সার জাল অনেক অর্থনৈতিক ক্ষতি করে এবং শারীরিক সমস্যাও বৃদ্ধি পায়। তাই মাকড়সার জাল যদি ঘিরে থাকে বাড়িতে, নেতিবাচক শক্তি অত্যন্ত পরিমাণে ঢুকে যায় আর গৃহে বাস্তুদোষও তৈরি হয়, আর তার ফলে সেই বাড়িতে ঋণের বোঝা সর্বদাই বজায় থাকে। সুতরাং এই চৈত্র মাস শেষ হবার আগেই মাকড়সার জাল, নোংরা যা কিছু আছে তখনই খুব সুন্দর করে পরিষ্কার করে নাও। আর ছেঁড়া জামা কাপড়, অপ্রয়োজনীয় জিনিস, ভাঙা চোরা যা কিছু আছে এগুলো সব বাইরে ফেলে দাও। এই মাস সমস্ত কিছু মানে বাজে জিনিস, নোংরা জিনিস বা অপরিষ্কার জিনিস এগুলো সব কাউকে দিতে পারলে দাও, না হলে ফেলে দাও। আর কোনো ঝাড়ু ভাঙা বা মানে ছেঁড়া ফাটা অনেক সময় তো হয়, তা সেই পুরনো ঝাড়ু অনেকে দীর্ঘদিন ধরে ব্যবহার করে থাকে, কিন্তু ভাঙা ঝাড়ু কখনো দীর্ঘদিন ব্যবহার করতে নেই। শাস্ত্র মতে এটা পুরোপুরি নিষেধ। এটা বড় ধরনের বিপদও আসতে পারে, অর্থনৈতিক দিক থেকে, কর্মক্ষেত্রের দিক থেকে, সমস্ত কিছু দিক থেকে খারাপ প্রভাব ফেলতে পারে এই ভাঙা ঝাড়ু যদি দীর্ঘদিন ধরে ব্যবহার করো। তাই পয়লা বৈশাখে আগে মানে চৈত্র মাসে পুরনো ঝাড়ু কোথায় পারলে সরিয়ে দাও বা ফেলে দাও। পয়লা বৈশাখের আগে নতুন ঝাড়ু কিনে আনো। আর তৃতীয় হচ্ছে যত রকমের আবর্জনা আছে, অনেকেরই তো বাগান আছে, তারপরে আশেপাশে চারিধারে জঙ্গল আছে, এইগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে নাও। বাড়ির মধ্যে না হলে কথা কাটাকাটি, মনোমালিন্য, গৃহের বাস্তুদোষ সমস্ত কিছু দেখা দিতে পারে। তাই প্রত্যেক দিন বাড়ির আশপাশ খুব সুন্দর করে পরিষ্কার করে রাখো। পরিষ্কার রাখলে তবেই মা লক্ষ্মী নারায়ণ গৃহে বাস করবে। এইসব করলে গৃহে পজিটিভ শক্তি বৃদ্ধি পাবে এবং বাড়ির পরিবেশও খুব সুন্দর সুষ্ঠু থাকবে। এই চৈত্র মাস চলাকালীন আরও একটা কথা মনে রাখতে হবে, কোনো স্থানে ঝাড়ু দেওয়ার সময় ঝাঁটায় কিন্তু কখনো পা লাগাবে না, এতে পরিবারের অমঙ্গল দেখা দেবে। কারণ ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপা বলা হয়। যদি কোনো সময় পা লাগে তাহলে অবশ্যই প্রণাম করে নাও। ঝাড়ু বা ঝাঁটা দিয়ে কাউকে কিন্তু মারবেও না। সমস্ত কিছু গৃহে যা নোংরা আছে সরিয়ে দাও। তারপরে আরেকটি হলো, যত রকমের গাছ মরে গেছে এগুলো তুলে ফেলো এবং বাইরে ফেলে দাও। এসবগুলো কিন্তু গৃহে রাখা খুবই ক্ষতিকর। আর ক্ষতি মানেই বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি, এগুলো সব বেশি পরিমাণে ঢুকে যাবে। আর এই যে ঘর ঝাড় দিয়ে অনেকে কি করে, ধুলোগুলো ঘরেই রেখে দেয়। না, ঘরে ধুলো রাখবে না, ঝাড়ু দিয়ে ফেলে দাও। এবং এরপরেও আছে এই যে জুতো চপ্পল যাই বলো, এই ছেঁড়া জিনিস কোনোটাই ঘরের ভিতরে রেখো না, এটাও কিন্তু ফেলে দাও চৈত্র মাসে। তাহলে তাহলে কিন্তু এই জুতো নেগেটিভ এনার্জি বহন করে নিয়ে আসে। এরপর বলবো ভাঙা কাঁচ গৃহের মধ্যে রেখো না। যা কিছু ভাঙা আছে সমস্ত কিছু কিন্তু অবশ্যই বাইরে বের করে দেওয়া উচিত। ঘরে দেয়াল ঘড়ি, হাত ঘড়ি বন্ধ অবস্থায় পড়ে থাকে, সেগুলোও পারলে বাইরে বার করে দাও, আর না হলে সারিয়ে নাও। দুটোর একটা অচল অবস্থায় ঘরে কখনো রেখো না, এতে বাড়িরও অচল অবস্থা হয়ে যাবে। শাস্ত্র বলছে, বাস্তু বলছে, এতে বাস্তু দোষ ঘটে এবং সময়ের ভারসাম্য রক্ষা করে না। এই যে বাড়ির সমস্ত রকম অশুভ জিনিসগুলো, এগুলো সমস্ত কিছু চৈত্র মাস শেষ হওয়ার আগে অবশ্যই এই জিনিসগুলো বাড়ি থেকে বার করো বা সারাও, যাই হোক ঝাড় ঝুড় দাও, পরিষ্কার পরিচ্ছন্ন রাখো। এটা হচ্ছে মা লক্ষ্মী এবং নারায়ণের মাস, চৈত্র মাস লক্ষ্মী এবং নারায়ণের মাস, এটা মনে রাখতে হবে। এই মাস অনেক মহিমান্বিত মাস। এই মাসে আবার অনেকে লক্ষ্মী পুজোও করে, যারা বছরে তিনবার লক্ষ্মী পুজো করে, এই চৈত্র মাসেই মা লক্ষ্মীর পুজো হয়। তাহলে চৈত্র মাসে নবরাত্রি, সেই জন্য এই মাসটাকে মহিমান্বিত মাস বলা হচ্ছে। এই মাসটা খুব সুন্দর করে যত্ন করে পালন করো। পারলে এই যে পাপ মোচনী একাদশীটাও সঙ্গে অবশ্যই করো। যারা করনি প্রথম এই পাপ মোচনী একাদশীটা তুলতে পারো। এই পাপ মোচনী একাদশীটা হচ্ছে তুমি যা যা পাপ করেছো, সবাই তো কিছু না কিছু পাপ করেই থাকে, তাই যা যা পাপ করেছো সমস্ত পাপ খণ্ডন হয়ে যাবে। তবে এটা মনে করো না যে পাপ খণ্ডন হয়ে গেল যেহেতু পাপমোচনী একাদশী করে, তাহলে আবারও আমি পাপ করে যাই যত পারি, আবার পাপমোচনী একাদশী করব, সেটা কিন্তু কখনো ভেবো না। যাই হোক, জানতে অজান্তে যা পাপ করেছো সেই পাপ খণ্ডন হয়ে যাবে যদি এই পাপমোচনী একাদশীটা শুরু করো। শ্রীকৃষ্ণ বলেই দিয়েছেন যে মানুষের 108টা পাপ বা অন্যায় ক্ষমা করব, তারপরে আর ক্ষমা করব না, যেটা মহাভারতে জয়দ্রথের ক্ষেত্রে হয়েছিল। তাই এটা মাথায় রাখবে, শ্রীকৃষ্ণ 108টাই পাপ ক্ষমা করবে, এরপর কিন্তু আর ক্ষমা করবে না। তাই বুঝে সুঝে চলো, পাপ কম করো, যেটুকু করেছো পাপ মোচনী একাদশী করে সেই পাপটা খণ্ডন করো।
এই একাদশী হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ ব্রত। শ্রীকৃষ্ণের চারটি ভীষণ পছন্দের জিনিস, এক হচ্ছে বৃক্ষের মধ্যে তুলসী এবং তিথির মধ্যে একাদশী, মাসের মধ্যে কার্তিক আর জায়গার মধ্যে দ্বারিকা বা দ্বারিকা। এই চারটে জিনিস শ্রীকৃষ্ণের ভীষণ পছন্দের, তাই এইগুলো সমস্ত কিছু মেনে চলো। তাহলে অবশ্যই যদি ভালো লাগে, অনেক বড় করে ফেললাম ভিডিওটা, শুনতে বা দেখতে খারাপ লাগবে, অনেকের সময় থাকে না। মোটামুটি জিনিসটা একটু সবাইকে শেয়ার করে দাও, তাহলে কি হবে, একটু হলেও উপকার করলে। সব সময় উপকার করো, অপরের কোনো ক্ষতি করার চেষ্টা করো না, পারলে উপকার করো। নমস্কার।